Linkedin বা আপনি একটা জিনিস বলেন যে একটা স্পেসিফিক নিশ নিয়ে বা একটা স্পেসিফিক সার্ভিস নিয়ে আগানোর জন্য, লে- সেটা লিঙ্কডইনে হোক, আপনার Facebook প্রোফাইলে হোক, তারপর বিভিন্ন আপনার যে সার্ভিস রিলেটেড বা ওই ইন্ডাস্ট্রি রিলেটেড আপনার যে Facebook গ্রুপগুলো আছে, এইগুলোতে আপনার রেগুলারলি একটা অ্যাক্টিভিটি থাকতে হবে। তাদের ফ্রি ভ্যালু প্রোভাইড করতে হবে। আপনার মাথায় রাখা যাবে না যে তাকে আপনার সার্ভিসই দিতে হবে, আপনার তাকে ফ্রি একটা ভ্যালু প্রোভাইড করতে হবে। তো আমি এইগুলা আস্তে আস্তে করি। আপনি আহ, বিশ্বাস করবেন কিনা জানি না, আমি লিঙ্কডইনের যে ক্লাসগুলো ছিল, লিঙ্কডইনের ক্লাসগুলো শেষ করার পর আমি আপনার সাত থেকে আট দিনের মধ্যে আমি লিঙ্কডইনে নক পাই। সেটা ছিল একটা এজেন্সি ওনার ছিল, সে আমাকে নক দেয়। নক দেওয়ার পর আমি তার সাথে দেড়শো ডলারের একটা কাজ করি ফার্স্ট টাইম লিঙ্কডইনে। তখন আমি আপনার এটা মেসেজও দিছিলাম যে ভাই, আর মনে হলো যে আমি তার কাছে রিচ আউট করিনি, সে আসলে আমার আমার কাছে রিচ আউট করছে, বা যেটাকে ইনবাউন্ড লিড আর কি।
হুম।
তো সে আমার সাথে আমি কীভাবে আমি রেগুলার যে আমার যে সার্ভিস রিলেটেড বা ওই ইন্ডাস্ট্রি যে একটা রিলেটেড যে কন্টেন্ট গুলা বা তারা যে প্রবলেম গুলা পরে আর কি, তো ওই বিষয়ে আমি কন্টেন্ট গুলো পোস্ট করতাম, রেগুলারলি কন্টেন্ট গুলো পোস্ট করতাম। যার ফলে সে আমার বলছিল যে আমার পোস্ট দেখে সে আসলে আমার একটা মেসেজ পাঠিয়েছিল। তো তার সাথে এরকম আরো কয়েকটা ক্লায়েন্টের সাথে আমার কাজ হয়, মানে তারা, তবে মোস্ট অফ ক্লায়েন্ট তারা নিজেদের থেকেই আমাকে নক দেয়। আর আরো বিষয় হলো যে আমার যে টাইটেল, আমার যে লিঙ্কডইনের টাইটেলটা আমি দিছি, এটা মূলত একদম স্পেসিফিক, একদম নিশ বেস, মানে যে কোনো একজন পার্সন হেডলাইনটা দেখলে বুঝতে পারবে যে আমি কি সার্ভিস দিই বা কোন ইন্ডাস্ট্রি। তো এইভাবেই লিঙ্কডইনে মোটামুটি আমি কাজ পাইতে থাকি। রিচ আউটের থেকে বেশি ইনবাউন্ড লিডই আমার আসে। আর Facebook গ্রুপে আমি প্রায় সময় আমার যে টার্গেটেড গ্রুপগুলো আছে এখানে মোটামুটি আমি তাদের সাথে একটু এঙ্গেজ হওয়ার ট্রাই করি আর কি। তাদের এঙ্গেজ হওয়ার পর তাদেরকে মনে করেন যে আপনার আমার কানেকশনে নিয়ে আসার ট্রাই করি। তো এইভাবেও মোটামুটি Facebook গ্রুপ থেকে আমার মোটামুটি আহ কয়েকটা ভালোই কাজ হয়েছে আর কি, মানে Facebook অ্যাডস রিলেটেড কাজগুলো আর কি।